হ্যালো বন্ধুরা, ভাত এক ফুট ফুটিয়ে নামিয়েছি। আর এর যে কচু, আলু আর পেঁপেগুলো একটু লবণ জলে ফুটিয়ে রাখলাম। আর মাছ ভাজা আছে কালকের, ওটা দিয়ে একটা পাতলা ঝোল করব। আর চানা ছোলা ভিজিয়েছিলাম, কুমড়ো আলু দিয়ে একটা সবজি করব। আর পটল কেটেছি বন্ধুরা, পটল খেতে ছেলে আমার লাইক করে না, তো কুমড়োর সবজিতে যদি আমি পটলটা দিয়ে দিই ছেলে আর কুমড়োর সবজি খাবে না। তো পটলগুলো কষে ঝোলে ফেলে দিতে ইচ্ছে করলে ফেলে দেবো, তাহলে বেছে বেছে ওকে ঝোলটা দিতে পারবো। তো আমি এখন রান্না করি, পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, মাছ তো 4 পিস ছিল ফ্রিজে ভাজা। তো অনেকে কি করে, ঝোল ঝাল করলে ফ্রিজ থেকে বের করে ঝোলে ফেলে দেয়, কিন্তু করবেন না। ওই মাছটা একটু শক্ত শক্ত টাইপের থেকেই যায় যতই ঝোলে ফোটান। আর এই যে মাথাটা, এই মাথাটা বড় মতো মাথাটা আমি ভেবেছিলাম কুমড়োর তরকারিতে দেব, কিন্তু কুমড়োর সবজি আমার নেমে গেছে। বিষয়টা হচ্ছে কুমড়োর সবজিতে আমি একটু নামানোর সময় গাওয়া ঘি দিলাম আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তো মানে যেহেতু ঝোলটা আমার কাঁচা মশলার হবে পেঁয়াজ রসুন দিয়ে, সেহেতু কুমড়োর সবজিটা না আমি ওই পাঁচফোড়ন ছড়িয়ে একটু মানে নিরামিষ করলাম। দুটোই কাঁচা মশলার গন্ধ হলে মানে বেশ খাওয়া যায় না। আর মানুষ যদি রুচি করে খায় না, যে কোনো খাবার যদি আপনারা রুচি করে খান, তো সেই খাবার আপনার শরীরে বার্ধক্যটা কিন্তু খুব লেটে আসবে। খাবারটা রুচি করে খেতে হবে। আর এই খাবারটা রুচি করে কি করে খাবে সেটা কিন্তু অনেকখানি মেয়ে মানুষের উপর নির্ভর করে যে রান্না বান্না করে। তো আমি এগুলো ভেজে একটা, এই দেখুন টক আছে একটু মাছের, তো মাছের টক খেলেও কিন্তু ছেলে আমার ঝোলে মাছ আর খাবে না, তো একটা ডিম সেদ্ধ করে এর সাথেই দিয়ে দিলাম। আর পেঁপেগুলো আমি তো একটু লবণ জলে ফোটাই, পেঁপের যে একটা দুর্গন্ধ যাতে চলে যায়, তো যেহেতু একটু ওলাবো আমি মাছের সাথেই দিয়ে দিয়েছি। এগুলো আলাদা রেখে তারপর কিন্তু বন্ধুরা আমি এই আলু কচু এগুলো তেল পেঁয়াজ দিয়ে নাড়বো। তারপর আমি ঝোল পাতলা, আজ রোগীর পথ্য ঝোল করব, পাতলা ঝোল। আর এই একটা নিরামিষ মিষ্টি মিষ্টি করে গাওয়া ঘি গরম মশলা দিয়ে একটা সবজি, আর টকটা আছে, আর একটুখানি ছাতু মাখবো। তো আমি তো আলু কচু এগুলো এখন আমি তেলে কষছি, তার সাথে পেঁপেগুলো আবারও দিয়ে দিয়েছি। পেঁপেগুলো হাফ সেদ্ধ আছে, যখন মাছটা ফেলবো তখন আমি পেঁপেগুলো দেবো, তাতে পেঁপে আরও যতটা সেদ্ধ হচ্ছে হয়ে যাক। আর মাছের মাথাটা ওই যে বললাম বন্ধুরা, কুমড়ো সবজিতে দেবো করে রেখেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি, তো অগত্যা আমাকে ঝোলেই ফেলতে হবে।
তো আমি কুমড়ো সবজিটা নিরামিষই করলাম। আমি বাড়িতে মাংস টাংস হলে আমি কিন্তু দুটো কাঁচা মশলা করি না। যদি মাংস হয় তো হয়তো একটু ভাজা গুঁড়ো দিয়ে কুমড়ো কচু সবজি করলাম, একটু পোস্ত করলাম। ওই দুই জায়গাতেই রিচ কাঁচা মশলার গন্ধ আমার খুব একটা ভালো লাগে না। তো ভিডিওটা বড় হয়ে যাবে, এখানে শেষ করব। এই যে মশলা আমার বাটা আছে, এইগুলো দিয়ে এটা ঝোল, আর এই সবজি একটুখানি টক, আর এই যে প্যাকেট ছাতু রাখা আছে, ছাতু মাখবো। তো এই ছিল আমার আজ রান্না। তো শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, টাটা।